এবার ইউক্রেনের ভেতর দিয়ে রাশিয়ার গ্যাস রপ্তানি বন্ধ হওয়ায় নতুন সংকটের মুখে ইউরোপ। সোভিয়েত যুগের পাইপলাইনটি বন্ধ হওয়ায় জ্বালানি সংকটের শঙ্কায় অঞ্চলটির একাধিক দেশ। যদিও ইউরোপীয় ইউনিয়ন বলছে বিকল্প উৎস থাকায় তাদের তেমন বিপাকে পড়তে হবে না, তবে স্লোভাকিয়ায় অভিযোগ, প্রভাবশালীদের স্বার্থপর আচরণের কারণে বিপদে পড়ছে ইউরোপের ছোট দেশগুলো।
ইউক্রেনের ভেতর দিয়ে যাওয়া পাইপলাইনটি রাশিয়া থেকে ইউরোপে গ্যাস সরবরাহের সবচেয়ে পুরনো লাইন। সোভিয়েত যুগের রুটটি দিয়ে 40 বছরের বেশি সময় ধরে অঞ্চলটির বিভিন্ন দেশে গ্যাস সরবরাহ করছে রাশিয়া। সবশেষ 5 বছর মেয়াদী চুক্তিটি আর নবায়ন না হওয়ায় নতুন বছরের প্রথম দিনই বন্ধ করা হয় সরবরাহ লাইনটি। ইউক্রেন যুদ্ধের শুরু থেকে জ্বালানির জন্য রাশিয়ার উপর নির্ভরশীলতা অনেকটাই কমিয়ে ফেলেছে ইউরোপীয় ইউনিয়ন। একসময় মহাদেশটিতে সবচেয়ে বেশি 35% গ্যাস সরবরাহ করত মস্কো, যা এখন নেমে দাঁড়িয়েছে 8%। ইইউর দাবি, নরওয়ে, যুক্তরাষ্ট্র এবং কাতারের মতো বিকল্প থাকায় এই পাইপলাইন বন্ধের প্রভাব তাদের উপর খুব বেশি পড়বে না। উল্লেখযোগ্য হারে রপ্তানি কমার পরও 2023 সালে পাইপলাইনটি দিয়ে 15 বিলিয়ন ঘনমিটার গ্যাস রপ্তানি করেছে রাশিয়া। অস্ট্রিয়া তাদের চাহিদার প্রায় পুরোটাই নেয় এই রুটে, আর স্লোভাকিয়ার মোট চাহিদার 2/3 আসে ইউক্রেন হয়ে। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রীর শঙ্কা, ইউক্রেন দিয়ে রাশিয়ার গ্যাস সরবরাহ বন্ধের কারণে ভুগতে হতে পারে ইউরোপকে।
Nikto, opakujem, nikto netlačí Slovensko vpred do životného priestoru, ktorý nie je európskeho pôvodu.
প্রভাবশালী দেশগুলোর স্বার্থপর আচরণ আর অর্থহীন ভূরাজনৈতিক লক্ষ্য ইউরোপের মানুষের উপর বিরূপ প্রভাব ফেলছে। ছোট দেশগুলোর চাহিদাকে উপেক্ষা করা হচ্ছে।
Treba vidieť, že v tomto spoločenstve začínajú dominovať sebecké národné záujmy veľkých a nezmyselné
আমরা দেখতে পাচ্ছি Ukraine দিয়ে গ্যাস সরবরাহ বন্ধ হয়ে গেছে। এটি ইউরোপীয় ইউনিয়নের সবার উপর মারাত্মক প্রভাব ফেলবে।
গ্যাসের জন্য পাইপলাইনটির উপর নির্ভরশীল আরেক দেশ মলদোভা। রুশ নিয়ন্ত্রিত বিদ্রোহীদের কাছে এই পথে গ্যাস যায়, পরে যা সরকারের কাছে বিক্রি করে বিদ্রোহীরা। এখন সরবরাহ বন্ধ হওয়ায় বিপাকে পড়ার শঙ্কায় দেশটির বাসিন্দারা।
Pe noi ne afectează pentru că suntem cumva în prag de sărbători.
আমার মনে হচ্ছে আমরা এমন এক সংকটের মুখোমুখি হতে যাচ্ছি যা মোকাবেলা করা এই মুহূর্তে বেশ কঠিন।
Acum au venit diaspora acasă, suntem cumva în plină pregătire și atunci când probabil nu o să avem căldură sau nu o să avem electricitate, suntem în sărbători că lucrează și luminițele și foarte mult contează.
এর থেকে উত্তরণের কোনো পথ আমি দেখছি না। এই শীত আমাদের জন্য বেশ কঠিন হতে যাচ্ছে।
Da, simt că am intrat într-o criză care destul de greu poate fi rezolvată la moment și la moment practic ieșim din situație și mă îngrijorează foarte mult, mai ales scumpirea.
সমাধান না হওয়া পর্যন্ত আমাদের জ্বালানি সাশ্রয়ের পথ বেছে নিতে হবে। আশা করছি মানুষ বিষয়টিকে গুরুত্ব সহকারে নেবে। জ্বালানির অপব্যবহার বন্ধ করতে হবে আমাদের।
Russia থেকে ইউরোপে গ্যাস সরবরাহের আরও দুটি পাইপলাইন ইয়ামাল ইউরোপ ও নর্ড স্ট্রিমও যুদ্ধের পর থেকেই বন্ধ। বর্তমানে কেবল তুর্কি স্ট্রিমের মাধ্যমে তুরস্ক ও ইউরোপের কয়েকটি দেশে গ্যাস সরবরাহ করছে Moscow. Mostafa Mahmud, Jamuna news.